কেউ কেউ বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি রাজনীতি বোঝেন এগুলো আপনার বোঝা উচিত যে আপনি আমি আমরা যা বুঝি তার থেকে তিনি হাজার গুণ বেশি ভালো রাজনীতি বোঝেন এখন এই রুলস ফলো করলে নির্বাচনে আওয়ামী লীগ যাবে কিন্তু পাশ করা ক্ষমতায় বিরোধী দল হিসেবে যাবে একজন লোক থাকবে না বাংলাদেশের নাগরিকদের জন্য যুগান্তকারী সুখবর আসে আমরা আসলে সত্যিকার অর্থে নাগরিক হয়ে উঠতে পারবো আমাদের বাংলাদেশটা একটা রিপাবলিক হবে ডক্টর ইউনুসের নেতৃত্বে যা হবে অবাক করা কিছু ঘটবে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে গতকালকে সারাদিন কাটিয়েছে আওয়ামী লীগ আওয়ামী লীগের এবং চট করে আসার কথা সেই নেত্রী শেখ হাসিনা এই গুজবের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস পরিষ্কার করলেন ডোনাল্ড ট্রাম্পের সাথে ওনার সম্পর্কটা কেমন এটা কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস বুঝিয়ে দিয়েছেন তার মানে আগামী নির্বাচনে নৌকা কোনো প্রতীক থাকবে না আওয়ামী লীগের কোনো প্রতীক থাকবে না ডক্টর ইনুসের এই বক্তব্যের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বক্তব্যের মিল আছে তারাও মোটামুটি একই ভাষায় কথা বলছেন এবং তারই রিফ্লেকশনটা আমরা আমাদের সম্মানিত বাংলাদেশের প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের বক্তব্য আমরা পেয়ে গেলাম কথায় আছে না পচা শামুকে পা কাটে মোদী এই ক্ষেত্রে পুরোটাই ব্যর্থ তাতে করে মণিপুরের মতো এমন নানা সমস্যায় নিয়ন্ত্রণহীন হয়ে পড়তে পারে রাষ্ট্রটি আসসালামু আলাইকুম দর্শক বর্তমান সময়ে রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি এমনকি দর্শক আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন তাই বলবো দর্শক যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন তাহলে এই মূল রহস্যগুলো বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না আমি ভিডিওর শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি কেউ কেউ বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি রাজনীতি বলছেন তিনি ভাই এনজিও চালাইছেন বিশ্ব নিয়ে চিন্তা করছেন থ্রি জিরো নিয়ে তিনি আছেন তিনি বাংলাদেশের রাজনীতি কি বলছেন কিন্তু গত দুই দিনে ডক্টর মোহাম্মদ ইউনুসের যেই সাক্ষাৎকারগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া হচ্ছে এগুলো আসলে আপনার বোঝা উচিত যে আপনি আমি আমরা যা বুঝি তার থেকে তিনি হাজার গুণ বেশি ভালো রাজনীতি বলছেন গতকালকে আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা বাহউদ্দিন নাসিম তিনি বলছিলেন যে আওয়ামী লীগ ঘাটতার আমি করবে না অন্যায় করছে প্রয়োজনে জাতির কাছে মাফ চাবে তাই না এই ভিডিওটা আমি দিয়েছিলাম আচ্ছা এই কথাগুলো বলার মূল কারণটা ছিল গণতন্ত্র রক্ষায় আওয়ামী লীগ এদেশে থাকবে টিকে থাকবে তারা নির্বাচন করবে তো নির্বাচন ইস্যুতে আজকে ডক্টর মধ্যে ইউনুস যেই কথাটা এর মধ্যে দুটো পেজ কি আছে এটা শুধু ওনার কথা না জাতীয় যে আইন আদালত আছে সেখান থেকেও বা সমন্বয়কদের কিন্তু একই বক্তব্য এখন এই রুলস ফলো করলে নির্বাচনে আওয়ামী লীগ যাবে কিন্তু পাশ করা ক্ষমতায় বিরোধী দল হিসাবে যাবে একজন লোক থাকবে না বলে ভাই কেমনে থাকবে না আসেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনু টাইম ম্যাগাজিনকে আন্তর্জাতিক জার্নালগুলোতে তিনি কিন্তু এই বক্তব্যগুলো দিচ্ছেন তার মানে তিনি ফলো করবেন তিনি বলছেন জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের নিহত এবং আহতদের নিয়ে কথা বলার পাশাপাশি তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে ফেরা নিয়ে কথা তিনি বলছেন আওয়ামী লীগ আসুক অন্য দর্জনের মতো তাদের নির্বাচন করার সুযোগ আছে এটা কোনো সমস্যা না আগামী চাইলে আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মী তারা অংশগ্রহণ করতে পারে এটা গণতান্ত্রিক অধিকার এই সরকার বর্ষেই কেন এই গণতান্ত্রিক একটা লেভেল ফিল্ড তৈরি করার জন্য সংস্কার করার জন্য তবে এখানে একটু জায়গায় আবার গ্যাপ আসছিল সেই গ্যাপটা তিনি ফিল আপ করেছেন গ্যাপটা কোনটা গ্যাপটা হচ্ছে তিনি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে তবে তার আগে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে আচ্ছা বিচার মতো হইল না এইখানে অন্য জায়গায় বলা হচ্ছে যে তাদেরকে জবাবদিহি তার আওতায় আনা হবে এইটাও না এটাও পজিটিভ প্যাসটা হচ্ছে এর পরে লাইনে বিচারে যদি অপরাধী প্রমাণিত না হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে আচ্ছা এখন যদি আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করেছে বাংলাদেশে এই জুলাই আগস্ট ঘটনার বিচার যদি করা শুরু করে কিছু আছে ভুয়া মামলা কিন্তু যেই পরিমাণ মামলা ঘটনাগুলা ঘটছে সেই ঘটনায় কোন এমপি কোন মন্ত্রী অপরাধী প্রমাণিত হবে না এই মুহূর্তে আপনার কি মনে হয় আওয়ামী লীগের যদি কেউ একটা গাছের ফাঁথা ছিরে তারও বিচার হবে আজকে আইন এতটা শক্ত বিপরীত দলের বেলায় বাংলাদেশে চলে তারপরে এখন তো সংস্কার চলছে তো তিনি বলছেন যে বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে মানে অংশগ্রহণ করার অধিকার পাবে যারা অপরাধী না তাদের নির্বাচনে অংশগ্রহণের জন্য তারা স্বাধীনতা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক ভিত্তিতে লড়াই করব আমরা তিনি বলছেন তিনি বলছেন আমরা সরকারের দায়িত্ব নিতে বলায় আমাকে শুরুতে আমি আনানোর চেষ্টা করেছিলাম কিন্তু পরে বললাম ঠিক আছে তোমরা তো বলছেন যে তোমার বন্ধুরাও জীবন দিয়েছে তাই আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করবো এখন যে মাতুরে বেচালাম করি আগে এমন দাম কম কেউ কিন্তু না বিষয়টা এরকম হয়ে গেছে আওয়ামী লীগকে নির্বাচনের চান্স দেওয়া হবে তবে যারা অপরাধী তারা এখানে কেউ নির্বাচন করার সুযোগ পাবে না তো এটা যদি হয় এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ কয়টা শূন্য নিয়ে ফেল করবো বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা জেলার প্রত্যেকটা থানার প্রত্যেকটা লোকাল এরিয়া আওয়ামী লীগের নেতা কর্মী এমপি মন্ত্রী প্রত্যেকের নামে মামলা ইভেন মামলাগুলো কোর্টে গেলে রাইট নাও প্রত্যেকেই অপরাধী হিসেবে প্রমাণিত হবে সাজা হতে কারো হবে কম হবে এটা না তো অপরাধী প্রমাণিত হলে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে তো আওয়ামী লীগের

আমরা আসছি উনি কি বলেছেন এবং একজন আইনজীবী হিসাবে তিনি কি কি বলতে পারেন কি কি করতে পারেন তা আমরা জানি কিন্তু কখনো কখনো তার অ্যাটিটিউড আমরা বুঝতে পারি তিনি আসলে প্রতিত সৈরাচারী মাফিয়াদেরই হয়ে পরিণত হয়েছেন আস্তে আস্তে প্রকাশিত হয়েছে আমি একটু পেছনে যাই একবার একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তার চাকরিরত অবস্থায় যে ভাষায় আমাদের অন্তর্বর্তী সরকার সরকার প্রধান আমাদের প্রথম প্রথম সবচেয়ে আলোচিত শহীদ সাইদ সবাই তিনি যে পিদ্রপাত্র বাজে মন্তব্য করেছেন সেটার পক্ষে সাফাই গিয়েছিলেন এবং তাকে স্যালুট জানাতে চেয়েছিলেন যারা পান্না আইনজীবী দীর্ঘকালীন ব্যবসা পরিচালনার অভিজ্ঞতা তার আছে আইন না জানার কারণ প্রজাতন্ত্রের কিছু লিখতে এবং যদি লেখেন সেটা শাস্তিযোগ্য অপরাধ কিনা জেনে শুনে তিনি তাকে স্যালিউট জানাতে চেয়েছেন এরপর আমাদের মনে থাকার কথা তিনি সরকার যে অধ্যাদেশ জারি করতে যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার তার বেশ কিছু কাজকে বৈধতা দেওয়ার জন্য সেখানেও তিনি

আহ ভয়ঙ্কর কথা সেটাই আসছে এই সাক্ষাৎকারেই তিনি সাংবাদিকদের সাথে কথা বলছিলেন স্বাধীনতার পর থেকে নাকি এই রকম গণ মামলা আর এবং সাংবাদিকরা তাকে যখন জিজ্ঞেস করছেন যে গত বছর সেই শেখ হাসিনা সময়কার কথা তখন যুক্ত দিয়েছে ষোলো বছরে ষোলো বছরে এত তিন মাসে যা হয়েছে মানে ওনার মতো ওনাদের স্টুপিড মনে করেন যে তিন মাসে এত হয়েছে তো ষোলো বছরে এত হবে ঐক্য অঙ্ক করে মামলা হয় মানে শয়তানি গুলো এই রকমই আসলে মানে ওনার ঐকিক অঙ্গ তিন মাস আগে হয়েছে তার এক বছরে চার গুণ হবে 16 বছরে কিন্তু 16 সূত্র শেখ হাসিনা চাইতে বেশি মামলা হয়ে গেছে শয়তানি গুলো এমন শয়তানি ইচ্ছাকৃত শয়তানি এবং স্পষ্ট ভাবে বলেছেন স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত পরিকল্পিতভাবে এই সব ভাগ করে ব্যবহার করছেন পরিকল্পিতভাবে ভিডিওটা দেখে নেবেন অনেকে এই ভিডিওটা আপলোড করেছে শেখ হাসিনার 16 বছরে কি হয়েছে কেমন মামলা আছে কিভাবে হয়েছে কখন কখন হয়েছে স্পেসিফিক এরকম দুই তিন মাস সময় বের করা যাবে যে সময়ে

ধরুন আমি আমি যদি একজন লয়ার হতাম নামি লয়ার হতাম আমি তো চাইতাম তার বিরুদ্ধে দাঁড়াতে তার বিরুদ্ধে দাঁড়িয়ে তার অপরাধ প্রমাণের চেষ্টা করতাম তার পক্ষে দাঁড়াতাম প্রশ্নই আসে না প্রশ্নই আসে না এটা আমার নিজস্ব একটা চিন্তা একটা এথিক্যাল চিন্তা নট ইনলিগাল সো কেউ একজন শেখ হাসিনার পক্ষে দাঁড়াবেন উইচ ইস ভেরি মট দাঁড়াতে হবে আমরা যে জুডিশিয়াল সিস্টেমে কাজ করি সেখানে একজন অভিযুক্তের বিরুদ্ধে তিনি প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত অভিযুক্ত অভিযুক্তের বিরুদ্ধে যে কেউ আইনি লড়াই চালাতে পারতাম আইন লড়াই চালাতে পারা উচিত আমি এটারও সমালোচনা করেছিলাম আপনাদের মনে থাকার কথা যখন সলমান এবং আনিসুল হককে আদালতে উত্থাপন করা হয়েছিল উপস্থাপন করা হয়েছিল তখন তার আইনজীবীদেরকে বাধা দিয়ে তাদের পক্ষে দাঁড়াতে দেওয়া হয়নি এমনকি অভিযুক্ত আওয়ামী লীগের লোকজনের পক্ষে যারা দাঁড়াচ্ছেন আদালতে তাদের মনে শিকার বিভিন্ন সময় হয়েছে আমি সেটা কনডেম করি তো যারা পান্না দাঁড়াতে পারেন কোনো সমস্যা নাই

এই মানবতাবিরোধী অপরাধের মামলা হওয়া খুব স্বাভাবিক সেটাই হয়েছে সেটাই অনেকগুলো মানবতা অপরাধ হয়েছে এবং বসবাস করেন উনি শেখ হাসিনার আইনজীবী হন কোন সন্দেহ নাই কিন্তু বয়ান পরিবর্তনের চেষ্টা করছেন এটা সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার উনি ওদের হয়ে এভাবে কাজ করছেন উনি স্বাধীনতার পাওয়ার আজ পর্যন্ত এত মামলা কখনো হয় নাই এবং উনি শেখ হাসিনার রাজনৈতিক নিপীড়নের শিকার আমরা খেয়াল করবো ভারতের যে ন্যারেটিভ ঠিক সেই ন্যারেটিভ গুলো কয়দিন পর আমি ধারণা করি এই পান্নার মধ্যে বেরোবে নির্বাচিত সরকারকে উৎখাত করা হয়েছে আমরা ওই যে ভারত প্রবাসী এক ভারত আজ সকালে যে ভিডিও দিয়েছিলাম নির্বাচিত সরকারকে উৎখাত সেটা নিজের মুখে বলেন ভারতেও মিডিয়াতে এই একই কথা নির্বাচিত গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে একটা অবৈধ সরকার হয়েছে এই সরকারকে অবৈধ তিনি দুদিন রেফারেন্স ফ্রম দ্য অফ সুপ্রিম কোর্ট উনি বলবেন ধারণা করছি আমরা এই জনকের বক্তব্য নিয়ে আমরা সতর্ক থাকবো তার এই কথাগুলো এই বাংলা হ্যাঁ এটা আরো খুব ফানি ব্যাপার উনি বলছেন উনি গণমাধ্যমের কোন স্বাধীনতা আছে মনে করেন না উনি আশঙ্কা প্রকাশ করেন যে তার এই বক্তব্য রাখা যাবে কিনা না উনি এই বক্তব্য দিচ্ছেন দাঁড়িয়ে দিচ্ছেন বাংলাদেশ এখন এতটাই স্বাধীন উনি শেখ হাসিনার বিপীড়নের শিকার বলে বলতে পারছেন তিনি বাংলাদেশে এই সরকারের অকল্পনীয় রকম মামলা হচ্ছে স্বাধীনতার পর এত হয় নাই এবং উনি যিনি ডক্টর তাকে স্যালুট দিতে চান

আর ঐক্যবদ্ধ হওয়ার মূল জায়গাটার ছিল ডক্টর মোহাম্মদ ইনুস ও দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দুজনের সাথে কথোপকথন দুজনে একে অপরের প্রতি শ্রদ্ধা ভালোবাসার বহির প্রকাশ বক্তব্যে শ্রদ্ধা খালেদা জিয়ার প্রতি ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের কৃতজ্ঞতা সেনাবাহিনী প্রধানের সাথে খালেদা জিয়ার যে সাক্ষাৎ সেনাবাহিনী প্রধান তার স্ত্রী সহ খালেদা জিয়ার কাছে এসে দেখা করে গেলেন সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা দেখা করলেন জামাতের আমির সাহেব এসে খালেদা জিয়ার সাথে সাক্ষাৎ করলেন এই যে এক মেলু মেনুবন্ধন তৈরি হলো এই বন্ধনকে আজকের আওয়ামী লীগ সহ্য করতে পারছে না তারা আজকের চরমভাবে হতাশ হয়েছে গতকালকের সারাদিনের রিপোর্ট হচ্ছে তাদের অবস্থা এখন ভালো নেই কারণ তারা প্রতিদিন অডিও সাবমিট করে পাবলিকলি প্রকাশ করে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে চায় তারা প্রতিদিন বিভিন্ন ধরনের মানে গুজব ছড়িয়ে জনগণকে মিথ্যাভাবে প্রলুব্ধ করতে চায় এবং লাজ লজ্জাহীন এই সংগঠনটি সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে একদিন জিরো পয়েন্টে আসবে একদিন ঢাকায় আসবে একদিন প্রেস ক্লাবে আসবে একদিন চট করে আসবে একদিন ডিসেম্বরের মধ্যে পতন হবে সব কিছুকে ছাপিয়ে দিয়ে আজ বাংলাদেশে বর্তমানের যে সরকার রয়েছে ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব সহ সবাই সুন্দরভাবে দেশ পরিচালনা করছে এবং এই দেশের তরুণরা যুবকরা রাজনৈতিক সংগঠনের নেতারা একটি দল একটি দলের প্রতি শ্রদ্ধা রেখে গতকালকের যে সম্মান প্রদর্শন করেছে সেটা দেশের রাজনীতিতে একটা ঐতিহাসিক বিরল দৃষ্টান্ত হিসাবে থাকবে আজীবন আপনারা জানেন যে সেনাবাহিনীর এই দিবসটিকে কেন্দ্র করে বিরোধী বিভিন্ন মতের মানুষদের একটা সাক্ষাতের সুযোগ হয় গতকালকের সাক্ষাৎকারটার ভিতরে পজিটিভ হচ্ছে সমগ্র পত্রপত্রিকায় দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ তার আপসহীন নেত্রী হিসাবে তাকে টপ টু বটম প্রত্যেকে স্বীকার করেছে সেনাপ্রধান থেকে শুরু করে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুসাহ থেকে শুরু করে ছাত্র সমন্বয়ক পর্যন্ত দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপসির নেত্রী এবং তিনি আমাদের পথ চলার অনুপ্রেরণা এই কথাগুলো বলতে বাধ্য হয়েছে এবং আজকের পত্রিকার সবগুলোর লিড নিউজ কিন্তু খালেদা জিয়া এই নামে আজ জাতি ঐক্যবদ্ধ হয়েছে অথচ এই একই জায়গায় শেখ হাসিনার মতো একজন নেত্রী যে পালিয়ে গিয়েছে বিমানে চোরের চোরের মতো পালিয়েছে সেই নেত্রীর নাম উচ্চারণ করার মতো একটা মানুষ বাংলাদেশে গতকালকে আমরা খুঁজে পাইনি পত্রিকা তো দূরের কথা কোনো জায়গায় তাকে কর্নারেও খুঁজে পাওয়া যায়নি কারণটা কি কারণ এখানেই শেখ হাসিনা জুলুম করেছে আর খালেদা জিয়া জুলুম সহ্য করেছে শেখ হাসিনা মানুষকে ধ্বংস করেছে দেশটাকে ধ্বংস করেছে খালেদা জিয়া ডক্টর মোহাম্মদ ইনুস অন্য অন্য মানুষরা দেশকে ভালোবেসেছে আজকের সে কারণে গতকালকার একটা কম্পেয়ার করার সুযোগ হয়েছে যে আজকের খালেদা জিয়া এবং শেখ হাসিনা কে কোথায় অবস্থান করছে আকাশ আর পাতালের অবস্থান খালেদা জিয়া যদি আকাশে থাকে শেখ হাসিনাকে পাতালেও খুঁজে যাওয়া যাবে না একটা ঐক্যের প্রতীক হয়ে গিয়েছেন আমি গতকালকার অনুষ্ঠানটায় দেখলাম খালেদা জিয়া একটা ঐক্যের প্রতীক হয়ে গিয়েছে সমগ্র মানুষের কাছে তার একটা গ্রহণযোগ্যতা যেভাবে তৈরি হয়েছে এবং সবাই যেভাবে তাকে সম্মান করছে সেটা একটা এখনো আমাদের জন্য দৃষ্টান্ত আমরা সে কারণেই আগের সময় বলতাম যখন হাসিনা অবৈধভাবে ক্ষমতায় তখন বলতাম যে খালেদা জিয়ার মানে মৃত্যু লাশকেও শেখাছি ভয় পায় খালেদা জিয়ার অসুস্থ বড়িকেও শেখাছিনা ভয় পায় খালেদা জিয়ার ছায়াকেও শেখাছিনা ভয় পায় কারণ খালেদা জিয়া বাহিরে থাকা এই উন্মুক্ত খালেদা জিয়া থাকা আওয়ামী লীগের জন্য থরথওয়ার করে কাঁপে সে কারণে খালেদা জিয়াকেই তারা সবচাইতে বেশি কষ্ট দেওয়ার চেষ্টা করেছে কারণ খালেদা জিয়া বাহিরে থাকলে তাদের সেই সমস্যা বাড়তেই থাকে প্রিয় সহযোদ্ধা ভাইরা আপনারা জানেন যে গতকালকের এই জায়গাটায় আওয়ামী লীগ হতাশ হয়েছে চরমভাবে বিব্রত হয়েছে সারা বাংলাদেশের নেতাকর্মীদের অবস্থা এখন দুরবস্থায় পরিগণিত হয়েছে এই একই সেরাকুঞ্জের জাহাঙ্গীর ঘেট থেকে খালেদা জিয়া ঢুকতেন ভিতরে তার বাসভবন ছিল সেই বাসা থেকে তাড়িয়ে দিয়েছে শেখ হাসিনা আজকের সেই সেনাকুঞ্জে খালেদা জিয়া গিয়েছেন সম্মান অর্জন করেছেন কিন্তু শেখ হাসিনার আত্মীয় স্বজন দূরের কথা কাউকে গতকালকে কোথাও কোনো খুঁজেও পাওয়া যায়নি আর আমার জানা মতে কেউ ইনভাইট করেছে বলে আমার মনে হয় না আর ইনভাইট যারা করবে তারা তো দালাল হয়ে যাবে অতএব ইনভাইটেশনের প্রশ্নই আসে না তো প্রিয় সহযোদ্ধা ভাইরা তাহলে বাংলাদেশের রাজনীতিতে একটি আপসীর নাম দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতিতে ওকের মেলুবন্ধন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং আগামীর রাজনীতিতে এই দেশে কোন সৈর্য শাসকদের স্থান যে হবে না তার উজ্জ্বল দৃষ্টান্ত গতকালকে রাজনৈতিক নেতাদের মাধ্যমে আমরা পেয়েছি আমার বিশ্বাস আগামী রাজনীতিতে এই যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চলছে এই ঐক্যবদ্ধ প্রচেষ্টা থাকলে আওয়ামী লীগের নাম নিশানা কেউ খুঁজে পাবেন না শেখ হাসিনার বাংলাদেশে কোনো ধরনের রাজনীতি করার অধিকার নেই আমরা একটা জিনিস দেখলাম গতকালকের সশস্ত্র বাহিনী দিবসে সেটা হচ্ছে ঐক্য কোন ইস্যুতে এই যে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে আওয়ামী লীগের অপকর্ম এই ইস্যুতে সবাই এক কেউ কাউকে ছাড় দিচ্ছে না কই গতকালকে তো সব আলে মোলামা ডানপন্থী ইসলামপন্থী বামপন্থী সব দলের নেতাদেরকে আমরা সশস্ত্র বাহিনী দিবসের সেই অনুষ্ঠানটিতে দেখলাম দেখলাম ভালো লেগেছে অতএব সেই সশস্ত্র বাহিনী দিবসের অনুষ্ঠানটার দেখে আওয়ামী লীগ হতাশ হয়ে এখন আরও ভেঙে পড়েছে এবং আগামী দিনে আরও পড়বে এই আওয়ামী লীগের কোনো অস্তিত্ব থাকবে না যেই মা তার সন্তানদেরকে ফেলে রেখে পালিয়ে যায় সে তো আর যাই হোক রাজনীতিতে স্থান করে নিতে পারে না আজ শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে তার বাচ্চাদেরকে রেখে পালিয়ে গিয়েছে কোন বাচ্চা সেটা হচ্ছে তার নিজের বাচ্চাদেরকে নয় তার দলীয় বাচ্চাদেরকে রাস্তায় ফেলে চলে গিয়েছে আর তিনি তার নিজের পরিবার নিয়ে পালিয়ে গিয়েছে তো যাদের নীতি নেই আদর্শ নেই তারা আবার কি করে বাংলাদেশে রাজনীতি করবে তো আওয়ামী লীগের অনুসারী যারা এখনো ভুল পথে আছে মনে করে যে হাসিনা চট করে আসবে না শেখ হাসিনা আর এই বাংলাদেশে চট করে আসবে না চট করে প্রবেশ করতে পারবে না এই বাংলাদেশে ফেসিবাদের কোনো স্থান হবে না তাহলে কি হবে আস্তে আস্তে তারা গতকালকে যেভাবে হতাশ হয়েছে তারা যেভাবে নিজেদেরকে লজ্জায় তাদের আজকে কি করা উচিত বলেন মানে এমন লজ্জা যারা ষোলো বছর ধরাকে সরা মনে করে নাই এমন পরিস্থিতির বাংলাদেশে সৃষ্টি করেছে আজকে একটা মানুষ তাদেরকে স্মরণ করছে না ইচ্ছে লজ্জা কি আছে বলেন অর্থাৎ লজ্জাহীন আওয়ামী লীগ বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে পারুক এটাই দেশের জনগণ কেউ আর চাচ্ছে না চাবে না আগামীর বাংলাদেশ হবে এই শহীদদের রক্ত বেজা বাংলাদেশ এবং তার সেই বাংলাদেশকে রক্ষার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ এবং আমি অনুরোধ করব বাংলাদেশের আপনি যে প্ল্যাটফর্মে থাকেন না কেন কাজ হবে একটাই ঐক্য ঐক্য এবং ঐক্য আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি এই ঐক্যবদ্ধ জাতিকে কখনোই শেখ না পরাজিত করতে পারবে না কোন দালালরা আমাদের দেশে এসে ইন্টারাপশন করতে পারবে না ইনশাল্লাহ দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দর্শক নিউজটি শেষ করছি এখানেই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে আল্লাহ হাফিজ